সবাইকে আমাদের নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা Kali puja র চতুর্থ দিনের ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এটা আমাদের চতুর্থ দিনের প্রথম ব্লগ। তো আমরা এখানে বড় কালী বাড়ি, লোকনাথ মন্দির, বিশ্বনাথ মন্দির সহ অনেকগুলো পূজা আপনাদের সাথে শেয়ার করব। একে একে কিন্তু সবগুলো দিনেই চলে গেল। আজ হচ্ছে দশমী। তো ব্লগটা কিন্তু গতকাল রাত্রে আমাদের করা, আজকে আপলোড করছি। আশা করি ব্লগগুলো আপনার কাছে খুবই ভালো লাগছে। তো আমরা প্রথমে চলে গিয়েছিলাম লোকনাথ মন্দিরে। লোকনাথ মন্দিরের ডেকোরেশন এবং লাইটিং আপনারা দেখতেই পাচ্ছেন। তো লোকনাথ মন্দিরের ভেতরে সবসময় এরকম লাইটিং থাকে, এখানে খুব সুন্দর ছবি তোলা যায়। আর মাতৃ প্রতিমাও আপনারা দর্শন করে নিন। আর আমার মেয়ে কিন্তু এখানে গিয়ে খুবই খুশি ছিল। এখন আমরা চলে যাচ্ছি লোকনাথ মন্দিরের পাশ ধরে যে রাস্তাটা আছে ওইটা দিয়ে ডিরেক্ট চরে। তো এটার ডেকোরেশন তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমরা চরের পূজাটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমরা চলে এসেছি বড় কালী বাড়িতে। বড় কালী বাড়ির ভিডিও আপনাদের সাথে প্রথম দিন শেয়ার করেছিলাম। ওই দিন ওদের ডেকোরেশন পুরোপুরি কমপ্লিট ছিল না। আজকে হচ্ছে ওদের ডেকোরেশন পুরোপুরি কমপ্লিট হয়েছে। তো দেখুন ওদের ডেকোরেশনটা কতটা ইউনিক এবং কতটা সুন্দর ছিল। ওদের এই থিমটা হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাথ, এই বিষয় নিয়ে ওরা থিমটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এছাড়াও কিন্তু এখানে অনেকগুলো মডেল প্রতিমাও ছিল। কালীবাড়ির ভিতরে কিন্তু নাচ হচ্ছিল, চলুন উপভোগ করা যাক।
আর এবার কিন্তু সবার হাতগুলো একসাথে উপরে, আর এটা চিৎকার হবে নাকি সবার মুখে? সবার দুই হাত উপরে হবে, একসাথে হরে কৃষ্ণ হবে। কেমন এভরিবডি?
ওকে, আমরা আস্তে আস্তে ডান্স করব। Everybody say, come on. Hey, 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 hey.
এখানে ছেলে এবং মেয়েদের আলাদা আলাদাভাবে কিন্তু নাচ হচ্ছিল। এখন আমরা কালীবাড়ির মাতৃ প্রতিমা আপনাদের সাথে শেয়ার করছি। কালীবাড়ির মাতৃ প্রতিমার মুখখানা কিন্তু খুবই সুন্দর ছিল। তার পাশে কিছু মডেল প্রতিমা দ্বারাও কিন্তু ডেকোরেট করা ছিল। এই জিনিসটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা অনেকক্ষণ সময় কিন্তু কালীবাড়িতে ছিলাম এবং নাচানাচিগুলো ভিডিও করেছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমরা চলে এসেছি বিশ্বনাথ মন্দিরে। বিশ্বনাথ মন্দিরে ঢুকার পর প্রথমেই হচ্ছে মহাদেবকে আমরা দর্শন করে নিলাম, তারপর হচ্ছে আমরা মাতৃ প্রতিমা দর্শন করব। এখানে ডেকোরেশন এবং মাতৃ প্রতিমা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানেও কিন্তু মায়ের মুখখানা খুবই সুন্দর ছিল। পুজোর প্রতিটা দিন কিন্তু আমি আমার মেয়েকে নিয়ে বের হচ্ছি, ও কিন্তু খুব এনজয় করছে। এখন আমরা চলে যাচ্ছি রেলির মোড় একটা পূজা হয় ওইটাতে। তো এটার ভিতরে অনেক সাউন্ড ছিল, অনেক গান বাজছিল জুড়ে জুড়ে, যার কারণে আমি ভিতরে ঢুকিনি, আমার হাজব্যান্ড ভিতরে ঢুকেছে এবং ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছে। এটার ডেকোরেশনটাও কিন্তু খুবই ভালো লাগছে। এখানে কিন্তু মডেল প্রতিমা ছিল আর এখানে কিন্তু মাতৃ প্রতিমাটাও খুব সুন্দর ছিল। এখন আমরা চলে এসেছি বড় বাজারে। বড় বাজারের সামনে প্রচুর পরিমাণ ভিড় ছিল। তো বড় বাজারের ভিডিও আগে আপনাদের সাথে আমরা শেয়ার করেছি, এখন আপনাদের সাথে আবার শেয়ার করছি।
বড় বাজারের পুজোটার ভেতরে কিন্তু এয়ার কুলার ছিল, যার কারণে ভেতরে খুব ঠান্ডা ঠান্ডা লাগছিল। এখন আমরা মাতৃ প্রতিমার মুখখানা আপনাদের সাথে শেয়ার করছি। আমার মেয়ের আরও কিছু স্মৃতি ধরে রাখার জন্য আমি এই ফুটেজগুলো নিয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। বড় বাজারের ঠিক পাশেই কিন্তু রূপালী ব্যাংকের অপোজিটে আরেকটা পূজা হয়, তো ওই পূজাটা আপনাদের সাথে শেয়ার করব। এটার গেটটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এখানেও কিন্তু মোটামুটি মানুষ ছিল, যেহেতু শেষ দিনের পূজা সেই কারণে কিন্তু ভিড়ের পরিমাণটা ভালোই ছিল। তো দেখতেই পাচ্ছেন এখানে মডেল প্রতিমা রয়েছে এবং কিন্তু মাতৃ প্রতিমাও রয়েছে। তো এখানের মাতৃ প্রতিমা এবং মডেল প্রতিমা দুটাই কিন্তু খুব সুন্দর ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা দ্বিতীয় আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। ওইখানে কিন্তু বেশ কয়েকটি পূজা আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।